যার হাতে আইন রক্ষার ভার, তিনিই কিনা দুর্নীতিতে বিদ্ধ। খোদ বিচারপতির বাড়িতেই উদ্ধার টাকার পাহাড়, মিলল না হিসাবও। দিল্লি হাইকোর্টের অভিযুক্ত ওই বিচারপতিকে বদলির নির্দেশ দিল supreme court. দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে গত সপ্তাহে আগুন লাগে। সে সময় বিচারপতি বাড়িতে ছিলেন না। বাড়ির সদস্যরা দমকলে খবর দেন। আগুন নেভাতে গিয়ে দমকল কর্মীরাই বিচারপতির বাড়িতে প্রচুর নগদের হদিশ পান। দমকল কর্মীরাই খবর দেন পুলিশে। কোথা থেকে এলো ওই বিপুল নগদ? প্রথমে প্রশ্ন করা হয় পরিবারের সদস্যদের, পরে বিচারপতি বর্মাকেও জিজ্ঞাসাবাদ করা হয়। সূত্রের দাবি, তার কোনো সদুত্তর দিতে পারেননি বিচারপতি বর্মা। বস্তুত প্রাথমিক তদন্তে পুলিশ সিদ্ধান্তে পৌঁছায় যে ওই টাকা হিসাব বহির্ভূত। বিচারপতির বাড়ি থেকে হিসাব বহির্ভূত টাকা উদ্ধারের খবরটি supreme court ভালো চোখে দেখেনি। বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। পাঁচজন বিচারপতিকে নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছিল। পাঁচ বিচারপতির সেই কমিটি বিচারপতি যশবন্ত বর্মাকে বদলির নির্দেশ দেয় দিয়েছেন। এই মুহূর্তে দিল্লিতে কর্মরত ওই বিচারপতিকে এলাহাবাদ হাইকোর্টে বদলির সুপারিশ করা হয়েছে। ওই কমিটির বিচারপতিদের মধ্যে কেউ কেউ আরও কঠোর শাস্তির পক্ষে সওয়াল করেন। তাদের যুক্তি, এভাবে বিচারপতির বাড়িতে টাকা উদ্ধার হওয়া গোটা বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিতে পারে। যদিও প্রধান বিচারপতি খান্না আপাতত ওই বিচারপতিকে শুধু বদলির নির্দেশ দিয়েছেন।